দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে আয়রন দিব। পানি খাওয়াচ্ছে আশামণি। ক্যামেরার সামনে আনলাম দেখে লজ্জায় লাল হয়ে গেল। এই যে দেখেন কি অবস্থা আশার।
আসসালামু আলাইকুম, আমি ঋতু, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে।
প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও ছাগলের খামারে। তো এখন হচ্ছে আমি ছাগলগুলোকে কলা পাতা খাইতে দিব। সকাল থেকে ঘাস খাইছে। তো তারপর দেখেন এই যে ছাগলের ঘরটা অনেক নোংরা করছে। এখন ছাগলের ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর আমি খাইতে দিব। তো এখানে কিন্তু ছাগলের ঘরে আমাদের ছোট ছাগলগুলো আছে, মানে বাচ্চা ছাগলগুলো, আর বড় ছাগলগুলো বাইরে রাখছি, বড় খাসি বাইরে। তো মূলত ওই ছাগলগুলোকে কিন্তু মাঠে সরিয়ে আনছিল। ওই ছাগলগুলোর এখন খাওয়ার চাহিদা নাই, বা এখন খাবার না দিলেও চলবে। তো আমি এই যে যেগুলো ছাগল ঘরে ছিল এগুলো ছাগলগুলোকে এখন খাইতে দিচ্ছি।
চলে আসলাম দুপুরবেলা। এখন আমাদের ছাগলের পানি যে রেডি করছি। তো এখানে হচ্ছে ভাতের মাড়, ধানের ভুসি, সামান্য পরিমাণে ফিড, আর খাবার রুচি বৃদ্ধির জন্য জিঙ্ক দিচ্ছি। পরিমাণে কিন্তু আমি খুব অল্প করে দেই, যেহেতু রেগুলার খাওয়াই এই জন্য। 10 ml এর মতো দিয়ে দিলাম, সরি এখানে হচ্ছে 20 ml এর মতো হবে, দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই যে আয়রন দিব। এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা হচ্ছে বোঝাই করে দিলে 5 ml এর মতো হয়, তো আমি 2 ঢাকনা দিয়ে দিলাম। তো ভালোভাবে মিক্স করে নিয়ে এখন ছাগলগুলোকে খাইতে দিব। বাইরের ছাগলগুলো খাইলো, বড় ছাগলগুলো। এখন ঘরের এই যে বাচ্চাগুলোকে দিচ্ছি। আর এদিকে দেখেন কলা পাতাগুলো খাওয়া প্রায় শেষ, তো পানি খাওয়া হইলে বাকি কলা পাতাগুলো খেয়ে নিবে। আর এখন কিন্তু মানে প্রচুর গরম, অনেক গরম আর রোদ সারাদিন, তাই পানির চাহিদাটাও বাড়ছে। ছাগলগুলো দেখেন দিব্যি পানিগুলো খেয়ে নিচ্ছে।
তো আমাদের ছাগলগুলো হচ্ছে আর এখন আর খাওয়ান কোনো দিব না, একদম বিকেলে খাওয়ান দিব। দেখেন পানি খাওয়ার পর বা ছাগলগুলোর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, পেট ভরছে। তাই একবারে দুপুরে মানে বিকেলবেলা খাবার দিব। পানি খাওয়াচ্ছে আশামণি। ক্যামেরার সামনে আনলাম দেখে লজ্জায় লাল হয়ে গেল। এই যে দেখেন কি অবস্থা আশার। ছাগলগুলো পানি খাচ্ছে, আবার কলা পাতা খাচ্ছে, আবার পানি খাবে, আবার পাতা খাবে, এভাবে চলছে।
তো এতক্ষণ থেকে সময় দিয়ে ভিডিওটি শেষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে আপডেট পেতে বেল আইকন প্রেস করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে বা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।